শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয়, জনগণের জানমাল রক্ষার জন্য যা যা করণীয়, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা রয়েছি তারা আমরা সব কিছুই করছি এবং আমাদের সমস্ত প্রস্তুতি আমাদের রয়েছে।
কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখানে পুলিশ আছেন, বাংলাদেশ সেনাবাহিনী, RAB, BGB, answer, DB, সব ধরনের আমাদের যত নিরাপত্তা রক্ষায় যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে সব রয়েছে।
স্যার, বিশেষ করে মহাসড়কগুলোতে বিষয়, মহাসড়কের বিভিন্ন পয়েন্টে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং আশপাশে টহল টিম আছে, এই বিষয়গুলো একটু স্যার।
না, নিরাপত্তা রক্ষার জন্য মহাসড়কে যেখানে যে পয়েন্টগুলো রয়েছে, যেখানে সহিংসতা হওয়ার সম্ভাবনা আছে, আমরা মনে করি যে নিরাপত্তা রক্ষায় যারা দায়িত্ব আছেন তাদের উপস্থিতিতে কোনো কিছু ইনশাল্লাহ হবে না। আমরা শতভাগ নিশ্চিত যে ইনশাল্লাহ আমরা জনগণের জানমাল রক্ষার জন্য যা যা প্রস্তুতি নিয়েছি আমরা ইনশাল্লাহ সবকিছু রক্ষা করতে পারবো।
আন্তর্জাতিক অপরাধ।